নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তা মৃণাল সেনের একশো একতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে সৃজিত মুখার্জির নিবেদন পদাতিক, যেটা টিজারটা গতকাল রিলিজ করা হয়। তা যেহেতু এটা গত বছর রিলিজ হওয়ার কথা ছিল, যাই হোক এটা এবছর রিলিজ হয়। মানে মৃণাল সেন এমন একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে তো আলাদা করে কি আর কি বলবো, মানে তাকে নিয়ে বলার সাহস বা সেই যোগ্যতা কিন্তু আমার এক ফোঁটাও নেই। এটা আমাদের ভিডিওর সামনেই বলছি, কেননা আমরা বাঙালিরা সত্যজিৎ রায়কে যেভাবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় উপলব্ধি করি, মানে এক প্রকার গুলে খেয়েছি, মৃণাল সেন আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা কালচার, ঐতিহ্য বলুন বা আমাদের বাংলা সিনেমাকে গ্লোবালি যেই মাত্রায় নিয়ে গেছেন, সেটা কিন্তু এক কথায় প্রণম্য। তা প্রথমে এই যে টিজারটা শুরু হচ্ছে যে একটা শর্ট দিয়ে, যেখানে আপনারা দেখছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর, কেন রবীন্দ্রনাথ ঠাকুর যখন মারা গেছিলেন তখন কিন্তু কোনো রকম মৃতদেহ সেই শ্মশানে কিন্তু এন্ট্রি করতে দেওয়া হয়নি। এবার ওই সিকোয়েন্সটা কেন রবীন্দ্রনাথকে দেখার জন্য দেখবেন একটা ফুটেজ ইউজ করেছে পুরনো, যেখানে রবীন্দ্রনাথকে আমরা দেখতে পাচ্ছি। সেই সময় দেখবেন একজন বাবা একটা তোয়ালের মধ্যে তার মৃত বাচ্চাকে নিয়ে যাচ্ছেন। এবার সেই জায়গা থেকে মৃণাল সেন যখন ইয়ং অবস্থায় তিনি এই বিষয়টাকে দেখছেন, কাট, তারপরেই সিনেই চলে যাচ্ছে যে গীতা সেন তার স্ত্রী যখন বলছে, ভয়েস ওভার দিয়ে যখন মনামির গলায় যখন শোনা যাচ্ছে যে তুমিও মানুষের গল্প বলবে, মানুষের দুঃখের গল্প বলবে, সুখের গল্প বলবে, তার লড়াইয়ের গল্প বলবে। তারপরেই আমরা মৃণাল সেন মানে আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পাচ্ছি। আমি বলবো যখন আমি এর আগে যখন চঞ্চল চৌধুরীর লুকটা এসেছিল আর পাশাপাশি যখন মৃণাল সেনের লুকটা, আমি ভাবছি কি করে এতটা অ্যাকিউরেট হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই চরিত্রটাকে করার জন্য আমার তো মনে হয় না আমাদের টলিউডে কোনো এমন অভিনেতা আছে যে মৃণাল সেনের এই চরিত্রটাকে, প্রথম কথা দেখুন, একটা এত বড় একজন ব্যক্তিত্ব মানুষকে তার যেই জীবদ্দশা সেটাকে পোর্ট্রে করা অন স্ক্রিন, সেটা প্রচণ্ড চ্যালেঞ্জিং একটা বিষয়। আর সবচেয়ে বড় কথা আছে লুক অ্যালাইক দেখতে হলেই যে চরিত্রটা ফুটিয়ে তুলতে পারবে সেটাও কোনো ব্যাপার নেই। কিন্তু এখানে চঞ্চল চৌধুরী যেভাবে নিজেকে ভেঙে গড়ে যেভাবে চেষ্টা করেছেন, যেরকমভাবে তার স্ক্রিনে প্রেজেন্সটা দেখতে পাচ্ছি, তার তাকানো থেকে তার হাঁটা চলা থেকে শুরু করে মানে সত্যি মনে হচ্ছে জীবন্ত, যেন সত্যি মৃণাল সেনকে আমরা দেখতে পাচ্ছি যেরকম আমরা ছবিতে দেখতে পাই। আমি বলবো এরকম এক্সপেরিমেন্টাল কাজ একমাত্র সৃজিত মুখোপাধ্যায়ের পক্ষেই সম্ভব। Hats off. আর ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই ভালো, যে গানটা বাজছে সেটা একটা আলাদা মাত্রা এনে দিচ্ছে গানটার মধ্যে। মানে এই প্রেক্ষাপটটা হতে চলেছে মৃণাল সেনের ওই উনিশশো আটচল্লিশের সময় থেকে শুরু করে মোটামুটি মানে দেশ স্বাধীনতার হওয়ার থেকে শুরু করে দু হাজার আঠেরো অবধি।
যেখানে তার পুরো জীবদ্দশার জার্নিটা দেখানো যাবে, কলেজ লাইফ থেকে শুরু করে তার যৌবনকালে কী কী করেছে, তার রাজনৈতিক প্রেক্ষাপট, তার ওঠা পড়া, তার সিনেমায় আসা, তার বন্ধুত্ব মহল, সমস্ত বিষয়টা কিন্তু এই পদাতিকে আমরা দেখতে পাবো। তার টিজারটা আমার অসম্ভব ভালো লেগেছে, এরকমভাবে সৃজিতদা এখানে প্রেজেন্ট করেছে, চঞ্চল চৌধুরী। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে makeup artist Somnath Kundu, Somnath Kundu hats off, তাকে তো অসম্ভব কুর্নিশ জানাই এরকম একটা মেকআপ দেওয়ার জন্য চঞ্চল চৌধুরীকে। তা আমি বলবো জাস্ট আপনারা টিজারটা দেখুন, টিজারটা দেখে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে জানান। আমার এই কাজটা নিয়ে আমি যথেষ্ট উৎসাহী। আর মনামির মতো একজন মানুষকে, মানে যেহেতু একজন গ্ল্যামারাস নায়িকা, এবার আমি না প্রথমে যখন ওই চঞ্চল চৌধুরীর সাথে যখন শটটা আসলো আমি না একটু অবাক হয়ে গেছিলাম, এটা কি অ্যাকচুয়ালি কি মনামি না অন্য একজন, আমার না ঠিক কনফিউজ লাগছিল। পরে যখন দেখলাম যে কাছের মধ্যে না এটা তো মনামি। তা যাই হোক, টিজারটা খুবই ভালো হয়েছে, প্রেজেন্টেবল হয়েছে। আর সবচেয়ে বড় হচ্ছে মনোক্রমে যেহেতু একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই ব্যাপারটা রয়েছে, তারপরে একটা কি বলবো জাস্ট মন ছুঁয়ে গেছে। তা এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে comment করে জানাবেন। তা চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সিনেমা দেখুন, ভালোবাসা দেবেন। নমস্কার।